আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের বেক্সি বয়েল বাটিক। এটার তিনটা কালার আছে, আমি তিনটা কালারই দেখাই দিচ্ছি আপনাদের। এগুলো কিন্তু বেক্সি বয়েল বাটিক, একদমই সুতি কাপড়ের হবে, সুতি কাপড়ের থাকবে, কাপড়টা থাকতেছে সুতি কাপড়ের থাকবে। আর এগুলো হচ্ছে ফ্রি সাইজের ড্রেস, ড্রেসের লং থাকবে 48 49, বডিটা থাকবে একদমই 80 প্লাস। এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা থাকবে ওড়নাটা। এটারই তিনটা কালার আছে, এই ড্রেসটারই তিনটা কালার হবে। অফার ড্রেসটার প্রাইসও কিন্তু একদমই স্টুডেন্ট বাজেটেই থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছি আমি। প্রত্যেকটার কাপড়ই কিন্তু এক, শুধু কালারটা ভিন্ন থাকবে। কালারগুলো আমি আপনাদের দেখাই দিচ্ছি। প্রাইসটা বলে দেই, এটার প্রাইস থাকবে 650 টাকা করে। প্রাইসটা থাকবে 650 টাকা। ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। ডেলিভারি চার্জ সেক্ষেত্রে 80 টাকা, ঢাকার বাইরে হলেও হচ্ছে 150 টাকা। ফুল ক্যাশ অন ডেলিভারিতে হচ্ছে পুরো দেশে নিতে পারবেন, সারা বাংলাদেশেই নিতে পারবেন। এই যে শেষের কালারটা দেখাই দিচ্ছে, দেখেন তিনটা কালার, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অর্ডারটা করবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। হাই হ্যালো লিখলে কোনো রিপ্লাই হবে না, ড্রেসের স্ক্রিনশট সহ নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই যে দেখেন, এটা হচ্ছে আর একটা কালার। প্রাইসটা থাকতেছে অনলি 650 টাকা করে, 650 টাকা করে বাটিক, 650 করে। এই যে যার লাগবে হচ্ছে অর্ডারটা করে দিন।